ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্বরত ওয়ার্ড বয়দের দাবিকৃত পাঁচশো টাকা না দেওয়ায় রোগীকে নিয়ে হেনস্থা ও অবহেলায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন স্বজনরা। এছাড়া এই রোগীর স্বজনদেরও মারধর করা হয়েছে বলে অভিযোগ করেছেন।
করেন পাঁচ মিনিট এখানে রাখেন, এসএসজি করেন, আমরা বুকে চাপ দেবো, চাপ দিলে রুগী সুস্থ হয়ে যাবে। রুগী কিন্তু ভালোই। আমার মেয়ে বলছে, মা ভাই আমার নিয়ে না, আমার অসুস্থতা লাগতেছে, আমারে নিও না। কেন দাঁড়াও আর চাইছে, পাঁচশো টাকা দাও, তোমাকে ভালো সিট দিব। এই সিট আমরা টাকা দেওয়ার রাজি হয়েছি। আমার মা কয় না, আমি দাঁড়াবো না, গেলে পর আমার অসুস্থ, আমার তোমরা আমার টানা হিসরা করো না। আমার মা কি সুন্দর সুস্থ শাবক শরীর। আমার মারে তখন উনরা দইরে অক্সিজেন খুলাইয়া সেলেন খুলাইয়া টাই নাই রে দইরে। আমার ভাই আমার ছেলে কোলে নিয়েন না ভাই, পাঁচটা মিনিট এখানে রাখেন। আমার বাইরে আমার ছেলের মধ্যে কলার ধরে টাইনে বসেতে বসেতে গেলে বাইরে নিয়ে গেছে। আমার ছেলেরে আমার মেয়ের আইনে এখানে টাচ করে হালাইছে আমি একা। আমার মেয়ে আমার কি করলা তোমরা, আমার বুকে দিয়ে ব্যথা লাগতেছে, হাতটা রক্ত এসে গেছে, পুরো রক্ত বাইসে হয়ে গেছে, দেখেন হাতে রক্ত। তখন আমার মা চোখ উল্টে অসুস্থতা ওরা ধরার পরে ও হাতের পরে আমার মা চলে গেল বুকের ধন।
বিষয়টি নিয়ে তারা হাসপাতালের পরিচালক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন। আজ রোববার দুপুরে হাসপাতালটির কার্ডিওলজি বিভাগে এ ঘটনা ঘটে। মারা যাওয়া ওই রোগীর নাম স্বপ্না হালদার। সে জেলার ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের বিশরীকান্দি গ্রামের প্রাণকৃষ্ণ বালার মেয়ে এবং পার্শ্ববর্তী মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া গ্রামের রমেন হালদারের স্ত্রী। তার ছোট দুই শিশু সন্তান রয়েছে। মারা যাওয়া রোগীর স্বামী রমেন হালদার জানান, শনিবার বিকালে স্বপ্নার বুকে ব্যথা হলে রাত নয়টার দিকে ফরিদপুর মেডিকেল হাসপাতালে এনে ভর্তি করা হয়। এরপর ডাক্তাররা ভালো চিকিৎসাও দিয়েছে এবং অনেকটা সুস্থ হয়ে উঠেছিল। আজ সকালে হাসপাতালের দুজন স্টাফ এসে টাকা দাবি করে এবং টাকা না দেওয়ায় জোর করে অন্য একটি বেডে পাঠিয়ে দেয়। রোগীকে ওই বেডে নিয়ে ফেলে দেয়। তখন তার ক্যানোলা দিয়ে রক্ত উঠে যায় এবং অক্সিজেনও ঠিকমতো লাগিয়ে দেয়নি। ওই সময় স্বপ্না জানায় তার বুকে বেশি ব্যথা হচ্ছে, এর দুই মিনিটের মধ্যেই সে মারা যায়। আমি এর বিচার চাই। অভিযুক্তরা হলেন হাসপাতালের কর্মচারী আনোয়ার মোল্লা এবং আউটসোর্সিং উনত্রিশ ব্যাচের সুইপার মোহাম্মদ সমেশ মিয়া। বিষয়টি নিয়ে জানতে চাইলে হাসপাতালের পরিচালক ডাক্তার হুমায়ুন কবির বলেন,
রোগীর লোকজন আমার কাছে একটা লিখিত অভিযোগ দিয়েছেন যে এই যে আনোয়ার মোল্লা, সে প্রথমে প্রথমে তাদের কাছে বিছানার জন্য পাঁচশো টাকা দাবি করেছিল এবং তাদেরকে বোধহয় টাকা, মানে ওনাদের অভিযোগ মতে টাকা না দেওয়ার কারণেই এই ওয়ার্ড বয় এই অবজারভেশন বেড থেকে এরকম রেগুলার বেডে এইভাবে করে নিয়ে গেছে এবং এর ফলে এই রোগীটা মারা গেছে বলে ওনারা অভিযোগ করেছেন। তো আমার কাছে অভিযোগটা আসছে, এখনো পাঁচ মিনিট দশ মিনিটও পার হয় নাই। আমি আনোয়ার মোল্লাকে ডেকে আমরা জিজ্ঞেস করবো যে কেন সেই ধরনের বিছানাটা সে পরিবর্তন করলো। অন্যায় যদিও করে থাকে অবশ্যই বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।